আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকে ধাঁধা অনুষ্ঠান দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আমি রাসেল রানা আছি। দর্শক শ্রোতা, আজকে পেয়ে গেছি সুন্দর একটি টিম যারা আসলে সবাই সিঙ্গার, গান পরিবেশন করে। তারপরেও আজকে আমরা যেহেতু ধাঁধা খেলবো, সবার পরিচয় আগে নেই। ভাইয়ার নাম?
মোহাম্মদ সজীব দেওয়ান।
সজীব দেওয়ান। আহ, একটা প্রশ্ন চলে আসে, আচ্ছা বলেন তো দেওয়ান কোথা থেকে শুরু হয়েছে?
আহ, আমি তো ক্ষুদ্র মানুষ, জানা নেই, অবশ্যই শিখতেছি।
আচ্ছা, দেওয়ান বাড়ি আমাদের হচ্ছে, এটা সম্ভবত এখন যিনি পরিচালনা করেন হচ্ছে আরিফ দেওয়ান ওনার নাম, উনি এখনো রয়ে গেছে ওখানে, চিনেন হয়তো বা।
ব্যবহারটা করেছে। জি জি, আমি চিনি।
আচ্ছা, তো আমরা আপুর পরিচয় নেব। আপুর নাম?
হাসনা হেনা।
হাসনা হেনা, সুন্দর নাম। আর আপুর নাম?
আধারি নিশি।
আধারে নিশি, অন্ধকার, রাতের বেলায় অন্ধকার।
জি।
ভাইয়ের নাম?
কিন্তু সুন্দর।
জি,
আমি হচ্ছি মোহাম্মদ শেখ সাজিদ।
শেখ সাজিদ। আচ্ছা, খুবই সুন্দর একটি গ্রুপ, সিঙ্গার বলতেই সবাই। তো আমরা আগে ধাঁধা শেষ করে দেখি পরে অন্য কোথাও যাওয়া যায় কিনা। আপনাদের জন্য পাঁচটি প্রশ্ন থাকবে, পাঁচটির ভিতরে তিনটে অ্যান্সার সঠিক হলে আপনারা বিজয়ী হবেন। রেডি আপনারা?
রেডি।
কোনো গিফট আছে?
শিওর? ওকে,
অবশ্যই জানবো না।
প্রথম প্রশ্ন,
ঠিক আছে।
দেখ,
মেয়েরা দেখিয়ে বেড়ায় আর ছেলেরা লুকিয়ে রাখে, কি হবে?
পার্চ।
পার্টস। এই যে আপু দেখে বেড়াইতেছে না, আপনারটা লুকিয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, আপনি দেখা বেড়েছে, আমি ভিতরে রাখছি। অবশ্যই।
প্রথম প্রশ্ন answer hundred percent right. Second প্রশ্নে যাচ্ছি, কোন দেশের নামের প্রথম অক্ষর বাদ দিলে একটি মেয়ের নাম হবে?
আমি জানি তুই আছিস মানে। ওই
একটু ক্লু দিচ্ছি, এই দেশে একটা ডান্স গ্রুপ আছে।
এই দেশে, বাংলাদেশে না, কোন দেশ?
না,
ও, ওই দেশে ডান্স গ্রুপ আছে।
কি করলে কি করলে আবার প্রশ্নটা আবার কি ছিল?
ওই দেশে একটা ডান্স গ্রুপ আছে। আচ্ছা, প্রশ্নটা আমি আরেকবার করছি, কোন দেশের নামের প্রথম অক্ষর বাদ দিলে একটি মেয়ের নাম হয়?
ওই দেশে ডান্স।
ওই দেশে একটা ডান্স গ্রুপ আছে, ওদেরকে আমরা অনেক সময় আর্মি বলে থাকি।
বিটিএস কোরিয়া। রিয়া, রিয়া হবে অ্যান্সারটা হচ্ছে Riya.
হ্যাঁ, কোরিয়া এবং হ্যাঁ হ্যাঁ,
Yeah, yes, yes.
Korea, right answer.
Yes, ভালো লাগছে। আমরা পারবো।
তিন নাম্বার প্রশ্নে যাচ্ছি,
আর একটা পারলে হয়।
এটা একটু অঙ্কের।
জি।
তিরাশি থেকে তিন চলে গেলে কি থাকে?
তিরাশি থেকে তিন চলে গেলে কি থাকে? আট।
আমি বলবো রাশি।
না, তিরাশি থেকে তিন চলে গেলে।
তিরাশি থেকে তিন চলে গেলে আসি, তাহলে এখন আসি আমি আসি
তিরাশি।
আশি।
আপু
আশি।
তিরাশি।
দর্শক অ্যান্সারটি নিতে পারছি না, অ্যান্সারটি ভুল। চার আপুর অ্যান্সারটা প্রথমে হয়েছিল।
এই তাহলে এই, এই তোমরা কেন আমি দিব না।
চার নাম্বার প্রশ্ন, ওকে, চার নম্বর প্রশ্ন, বৃষ্টির দিনে, যে কোনো একজনকে বলছি, যেমন এই যে নিশা আপুকে বলতেছি, বৃষ্টির দিনে আপনি সন্ধ্যাবেলা চা খাচ্ছেন।
আট। হোল্ড ভাইয়া, হোল্ড। আমি যেহেতু প্রথমে অ্যান্সারটা সঠিক বলছি, আপনি ওইখানে কেন পাস করলেন? এটা আমি দিব না। আপনি কি মনে করেন? আমি এটা দিব না।
আচ্ছা, এটার জন্য একটা বোনাস প্রশ্ন,
এটা রাইট, অবশ্যই রাইট দিতে হবে।
এটা
আচ্ছা আচ্ছা, এটা
আমি রং দিতে দিব, কারণ আমি আমি সর্বপ্রথমে অ্যান্সার দিছি না ভাইয়া, আমি অ্যান্সার ঝগড়া না, আমি ছিনিয়ে নিব, আমি পারছি।
দিতেই হবে। আচ্ছা, আপুর জন্য একটা বোনাস কোশ্চেন থাকবে,
অবশ্যই অবশ্যই অবশ্যই।
দিতে হবে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দিয়ে দিলাম।
জি, তিনটাই।
ওকে, তো আপু
ওকে,
আপনাকে প্রশ্নটা করছিলাম, নিশি আপুকে প্রশ্ন করছি। আপনি সন্ধ্যাবেলা চা খাচ্ছেন, আপনারা কয়জন চা খাচ্ছেন?
আচ্ছা।
আমি একা।
একা?
হ্যাঁ,
কি মনে হচ্ছে ভাইয়া, রাইট?
না।
জি।
দুইজন।
দুইজন?
হ্যাঁ।
কিভাবে দুইজন
আপনারা?
না না, আমি বলবো সন্ধ্যা আর বেলা।
বলেন? আর আপনি টোটাল কয়জন হইলো?
তিনজন।
তিনজন।
তিনজন, রাইট অ্যান্সার। হ্যাঁ, লাস্ট প্রশ্ন আপুরা অলরেডি আমার আজকে বিজয়ী।
হ্যাঁ।
তো শেষ প্রশ্ন করে আমি আজকে আমার ধাঁধা অনুষ্ঠানটা শেষ দিব।
আমরা এমনিতে চারটা পেরে গেছি, কংগ্রাচুলেশন।
তো লাস্ট প্রশ্ন করছি, করিমের চারজন মেয়ে,
ওই তো ভাইরা।
আচ্ছা।
প্রত্যেকটা মেয়ের একটা করে ভাই আছে, করিমের মোট কয় সন্তান?
জি জি, আবার প্রশ্নটা।
করিমের চারজন মেয়ে, প্রত্যেকটা মেয়ের একটি করে ভাই আছে, তাহলে করিমের কয়জন সন্তান?
হুম হুম
পাঁচজন।
পাঁচজন।
চারজন, চারজন, চারজন।
চারটি মেয়ে।
চারটি।
প্রশ্নটা আবার আবার আবার।
আবার করিমের চারজন মেয়ে, প্রত্যেকটা মেয়ের একটি করে ভাই আছে,
হ্যাঁ হ্যাঁ
পাঁচজন।
হ্যাঁ।
তাহলে কয়জন শয়তান? শয়তান না, সরি, সন্তান।
পাঁচজন। পাঁচজন পাঁচজন
প্রত্যেকটি মেয়ের একটি করে ভাই আছে।
হ্যাঁ,
আটজন।
পাঁচজন।
প্রত্যেকজনের একটি করে ভাই আছে, তাহলে পাঁচজন।
আরে ভাই, মেয়ে তো চাইতে।
হ্যাঁ, তাহলে চারজন বোন আর হচ্ছে একজন
পাঁচজন, এক ভাই,
চারজন।
হলো ভাই, তাহলে পাঁচজন।
পাঁচজন।
পাঁচজন, রাইট অ্যান্সার পাঁচজন।
হ্যাঁ।
ইয়েস,
অলরেডি আপুরা আমার আজকে বিজয়ী, পাঁচটাই পেরে গেছেন না?
পাঁচটাই পেরে গেছে।
ডাবল ডাবল দিতে হবে প্রাইজ।
আচ্ছা, আমরা ভাইয়াদেরকে খুব একটা গিফট করবো না, কারণ ভাইয়ারা কিন্তু খুব একটা অ্যান্সার দেয় নাই, এই
একেবারে পুরস্কার
কেন দেবে?
দুই আপুই বেশি দিছে।
হলো না,
তো তো ও তো হ্যাঁ, thank you.
তো আপু এটা আপনার, আপনি তো ঝগড়া করে নিয়ে নিলেন,
এই কেন আমি পারছি না?
আর এটা নিশা আপুর জন্য। আপনারা এখান থেকে শেয়ার করেন, আপনাদেরকে সম্মান দিলাম।
তারা আমাদেরকে ইজ্জত দিলেন না,
তো যেহেতু
এটা হচ্ছে voice life, voice life.
ভালো ভাইয়া, পেনটা অনেক সুন্দর।
Zero zero
আমাদের কোনো ইজ্জত নাই।
আচ্ছা, তো ভাইয়ারা আমরা যতটুকু শুনলাম, আমরা এই ভিডিওটা একটু কাটিং করে দিই।
zero plus zero equal to zero.